বাজরিগার পাখি সিড মিক্সের পাশাপাশি নানা রকম খাবার খেয়ে থাকে। তাই নানা রকম খাবারের মধ্যে কিন্তু তারা ফল খেতে খুব বেশি পছন্দ করে। তো বাজরিগার পাখি কি কি ফল খায় এটি অবশ্যই হচ্ছে সব পাখালিরই জানা দরকার, বিশেষ করে যারা নতুন পাখি পালন করছেন তাদের কিন্তু অবশ্যই এটি জানা দরকার। কারণ হচ্ছে আপনি যদি আপনার পাখিকে এমন কোনো ফল খেতে দেন যে ফলটি কিনা পাখির জন্য বিষাক্ত, তাহলে কিন্তু দেখা যায় আপনার শখের পাখিটি হুট করে মারাও যেতে পারে আপনার ভুলের জন্য। তাই অবশ্যই হচ্ছে জেনে রাখা দরকার পাখি কি কি ফল খায়, ফলের মধ্যে কোন ফলগুলো বাজরিগার পাখির জন্য নিরাপদ এবং কোন ফলগুলো তাদের জন্য বিষাক্ত, এবং হচ্ছে তাদের কিভাবে ফল খাওয়াতে হয় যেন তাদের বদহজমের সমস্যা না হয়। তো আজকে এই সম্পর্কে বিস্তারিত বলবো আজকের এই ভিডিওটিতে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি স্কিপ করে না যান। তো ভিডিওর শুরুতে আরেকটি বিষয় ক্লিয়ার করি, অনেকের পাখি কিন্তু আবার সিড মিক্স ছাড়া অন্যান্য খাবার খেতে চায় না, কোনো ফলমূল খেতে চায় না। তো তারা কিন্তু আসলে এই যে পাখি খেতে চায় না বলে কিন্তু তাদেরকে খাওয়ানোর চেষ্টা করেন না, সেজন্যই কিন্তু দেখা যায় আপনাদের পাখিরা দীর্ঘদিন ধরে আপনারা লালন পালন করার পরেও খাঁচায় রাখার পরেও কিন্তু দেখা যায় আপনাদের পাখিরা কোনো প্রকার ডিম বাচ্চা করতে চায় না, বা হচ্ছে তারা ডিম পারলেও সেই ডিমগুলো জমে না, ডিম থেকে কোনো বাচ্চা হয় না। তাই পাখিকে কিন্তু অবশ্যই আপনারা চেষ্টা করবেন সিড মিক্সের পাশাপাশি নানা রকম খাবারগুলো তাদের খাওয়াতে। তো আপনার পাখি যদি খাবার খেতে না চায় আপনি তাদের কিভাবে খাওয়াবেন এই ভিডিওর লাস্টে কিন্তু আমি এই বিষয়েও বিস্তারিত বলবো, যাতে আপনার পাখিদেরকে আপনি সিড মিক্সের পাশাপাশি ভ্যারাইটি খাবার খাওয়াতে পারেন। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি আমার পাখিদের আপেল খেতে দিয়েছি, তারা কিন্তু অনেক মজা করে আপেল খাচ্ছে। তো আপনি যদি আপনার পাখিদের আপেল খেতে দেন তাহলে এখানে যে যে বিষয়ে সতর্ক থাকতে হবে সেটি হচ্ছে পাখিকে আপেল দিলে আপেলের মধ্যে যে বীজ রয়েছে অবশ্যই সেই বীজটি ফেলেই কিন্তু পাখিকে আপেল দিতে হবে। কারণ হচ্ছে বাজরিগার পাখির জন্য কিন্তু আপেলের বীজ নিরাপদ না, আপেলের বীজে এমন কিছু উপাদান থাকে যেগুলো বাজরিগার পাখির মৃত্যুর কারণও হতে পারে। তাই আপনারা যখন পাখিকে আপেল দিবেন অবশ্যই হচ্ছে আপেল ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাদের খেতে দিবেন, কিন্তু হচ্ছে আপেলের কোনো বীজ তাদের দিবেন না। বাজরিগার পাখি কিন্তু পেয়ারা খেতেও খুব বেশি পছন্দ করে। আমি আমার পাখিদের পেয়ারা দিয়েছিলাম, তারা কিন্তু খুব মজা করে পেয়ারাও খেয়েছিল। তো পেয়ারাতে যে ছোট ছোট বিচি থাকে, আপনারা আবার অনেকে বলতে পারেন যে আপেলের বীজ যেহেতু দেয়া যাবে না তাহলে পেয়ারাতে ভেতরে যে ছোট ছোট দানাগুলো থাকে সেগুলো কি করব। আসলে ওগুলোতে কোনো সমস্যা হয় না পাখির, আপনারা কিন্তু সেই দানাগুলো সহ কিন্তু পাখিকে পেয়ারা কেটে কিন্তু খেতে দিতে পারেন। বা হচ্ছে আপনারা চাইলে কিন্তু পেয়ারা কুচি করে আপনারা যে এক ফুট তৈরি করেন বা হচ্ছে সফট ফুড তৈরি করেন এগুলোর উপরে হচ্ছে কুচি করে দিতে পারেন। এছাড়া কিন্তু শুধু পেয়ারা না, পেয়ারার পাতাও কিন্তু বাজরিগার পাখির জন্য অনেক উপকারী। অনেকেই হচ্ছে কিন্তু দীর্ঘদিন পাখি পালার পরে দেখা যায় হুট করে পাখি দেখতে ফ্যাকাশে হয়ে যায়, বা পাখির শরীরে কিন্তু অনেক উকুনের সমস্যা থাকে বা হচ্ছে অনেক ঘায়েরও সমস্যা থাকে। তা আপনারা চাইলে কিন্তু পাখির গোসলের পানিতে পেয়ারা পাতা দিতে পারেন বা হচ্ছে পেয়ারা পাতা সেদ্ধ করে তার পানিটাতে কিন্তু পাখিকে গোসল দিতে পারেন, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা থেকে আপনার পাখিরা রক্ষা পাবে, তাদের কিন্তু উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। বা আপনারা চাইলে কিন্তু পাখিকে পেয়ারা পাতার দ্রবণ তৈরি করেও কিন্তু খেতে দিতে পারেন, এগুলো কিন্তু বাজরিগার পাখির জন্য খুবই উপকারী।
বাজরিগার পাখি কিন্তু পাকা তরমুজ খেতেও খুব বেশি পছন্দ করে। আপনারা কিন্তু আপনাদের পাখিদের তরমুজ খেতে দিতে পারেন, তবে তরমুজের ক্ষেত্রেও কিন্তু আপেলের মতোই সতর্কতা অবলম্বন করতে হবে। তরমুজের বীজ কিন্তু পাখিকে দেয়া যাবে না।
তরমুজ কিন্তু পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে অনেক পাখি কিন্তু পানি খেতে চায় না, তো সেক্ষেত্রে তাদের পানির ঘাটতি যদি থেকে থাকে শরীরে, তো সেটা পূরণ করতেও কিন্তু অনেক বেশি সহায়ক হচ্ছে তরমুজ।
তা আপনারা চাইলে কিন্তু পাখিকে পাকা আম খেতে দিতে পারেন। পাখি কিন্তু পাকা আম খেতে খুব বেশি পছন্দ করে। এছাড়াও পাকা পেঁপেও দিতে পারেন, তবে পেঁপের ক্ষেত্রেও সেম, পেঁপের বিচি দেওয়া যাবে না। পাকা পেঁপে স্লাইস করে পাখিকে খেতে দিতে পারেন, কিংবা হচ্ছে চাইলে পাতলা জুস করেও কিন্তু পাখিকে পেঁপেটা আপনারা খেতে দিতে পারেন। বাজরিগার পাখির কিন্তু ডিম বাচ্চা করার ক্ষেত্রে খুব বেশি ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে। তাদের শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে কিন্তু তারা ডিম বাচ্চা করতে চায় না। তো সেই ক্যালসিয়ামের ঘাটতিটা আপনারা চাইলে এই ফলের মাধ্যমেও কিন্তু পূরণ করতে পারেন। এটা কিন্তু সুপার ফুড হিসেবেও পরিচিত। আপনারা কিন্তু পাখিকে কলা খেতে দিতে পারেন, পাকা কলা খেতে দিতে পারেন। পাকা কলা পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার পাশাপাশি পাখির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে পাখিকে সুস্থ সবল রেখে দ্রুত ব্রিডিংয়ে আগ্রহী করতে কিন্তু পাকা কলা অনেক বেশি সাহায্য করে। তাই আপনারা কিন্তু পাখিকে পাকা কলা খেতে দিতে পারেন। বাজরিগার পাখি কিন্তু লিচু খেতেও পছন্দ করে, আপনারা কিন্তু পাখিকে লিচুও দিতে পারেন। সিজনাল অনেক ফ্রুটসই পাখি খায়, আর এগুলো কিন্তু পাখির শরীরের ঘাটতি পূরণ করতে, পাখিকে সুস্থ সবল রাখতে খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা কিন্তু সিড মিক্সের পাশাপাশি পাখিকে এই জাতীয় ফলগুলো একদম নিরাপদে খেতে দিতে পারেন। তো চলুন এবার জানি বাজরিগার পাখির জন্য বিষাক্ত খাবারগুলো কি কি। এই খাবারগুলো আপনি যদি ভুলে আপনার পাখিকে খাইয়ে থাকেন তাহলে কিন্তু আপনার পাখি মৃত্যু ঝুঁকিতেও পড়তে পারে। তাই হচ্ছে খুব সতর্কতার সাথে পাখিকে যা খাওয়াবেন অবশ্যই হচ্ছে আগে জেনে ভালো করে তারপর খাওয়ানোর চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনার শখের পাখিটিকে আপনি হুট করেই হারিয়ে ফেলতে পারেন। নিষিদ্ধ খাবারগুলোর মধ্যে আমি প্রথমেই বলবো মিষ্টি আলুর কথা, কারণ হচ্ছে অনেকে মিষ্টি আলু খেতে পছন্দ করে, সেক্ষেত্রে কিন্তু পাখিকেও দিয়ে দেখতে পারেন যে পাখি খায় কিনা। তাই এটা থেকে সাবধান, পাখিকে কিন্তু মিষ্টি আলু বা হচ্ছে নর্মাল যে আলু আছে সেটা খেতে দিবেন না। কারণ হচ্ছে এই মিষ্টি আলু বা হচ্ছে নর্মাল আলুতে যে উপাদান থাকে সেটা কিন্তু পাখি খাওয়ার ফলে দেখা যায় পাখির দীর্ঘমেয়াদী ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা কিন্তু জানি বাজরিগার পাখি বিভিন্ন ধরনের সিড খেতে খুব বেশি পছন্দ করে। তাদের যে রেগুলার খাবার রয়েছে সিড মিক্স, সেখানে কিন্তু বিভিন্ন কিছুর সিড দেয়া থাকে যেগুলো পাখির শরীরের জন্য খুবই উপকারী। কিন্তু আমাদের দেশীয় অনেক বীজ রয়েছে যেগুলো পাখির জন্য ক্ষতিকর, এগুলো পাখিকে দেয়া থেকে বিরত থাকতে হবে অবশ্যই। যেমন হচ্ছে আতা ফলের বীজ, এরপর হচ্ছে যেমন বিদেশি ফল চেরি ফল, চেরি ফলের বীজ। এরপর বিদেশি যে ফলটি রয়েছে অ্যাভোকাডো, এটি কিন্তু এখন আমাদের দেশে খুবই পরিচিত, সবাই খুব বেশি খেয়ে থাকে। তাই অনেকেই হচ্ছে যে নিজে খেতে গিয়েও কিন্তু অনেক খাবার পাখিকে খাওয়ায়, তাই হচ্ছে বলা এই অ্যাভোকাডোটিও কিন্তু পাখিকে খেতে। তো এতক্ষণ তো জানলাম কি কি খাবার বাজরিগার পাখিকে খেতে দেওয়া যায়, কি কি খাবার তাদের জন্য স্বাস্থ্যকর বা কোনগুলো হচ্ছে অনিরাপদ। তো চলুন এবার জানি যে খাবারগুলো বললাম এগুলো পাখিকে কখন কতটুকু পরিমাণে আপনারা খেতে দিবেন।
বাজরিগার পাখিকে আপনারা ফল সপ্তাহে দুই দিন বা হচ্ছে তিন দিন খেতে দিতে পারেন, খুবই সামান্য পরিমাণে দিবেন, বেশি না। ভিডিওতে দেখতেই পেয়েছেন যে আমি আপেল কি পরিমাণে পাখিকে দিয়েছি, আর যেটা দিয়েছি পুরোটাই যে বাজরিগার পাখি খাবে এমনটা না। আপনি যদি কোনো ফল বাজরিগার পাখির খাঁচায় দিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা পর সেই ফল, ফলটি ফেলে দেওয়ার চেষ্টা করবেন, এর বেশি কিন্তু এটা রাখা যাবে না। আর অনেক ফল কিন্তু বাজরিগার পাখির খাঁচায় দেওয়ার পরে দেখা যায় পিঁপড়া চলে আসে, তাই সেটার দিকে খেয়াল রাখবেন যাতে কোনো পিঁপড়া বা হচ্ছে কোনো পোকামাকড় যেন আবার সেই খাবার না খায়, তাহলে কিন্তু সেটা বিষাক্ত হয়ে যাবে। তাই পাখিকে খাবার দিলে অবশ্যই একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে পাখিকে দেওয়ার চেষ্টা করবেন, বা এমনিতেও যদি দেন তাহলে কিন্তু অবশ্যই হচ্ছে সময়টা খেয়াল রাখবেন এবং হচ্ছে কোনো পিঁপড়ে বা কোনো পোকামাকড় আসছে কিনা সেই খাবারে সেই বিষয়ে সতর্ক থাকবেন। তো ভিডিওর শেষে কিন্তু বলেছিলাম যে বাজরিগার পাখি খাবার খেতে না চাইলে কিভাবে খাওয়াবেন সে সম্পর্কে বিস্তারিত বলবো। তো চলুন জানা যাক যে খাবার যদি খেতে না চায় নতুন কোনো খাবার, তাহলে আপনি আপনার পাখিকে কিভাবে অভ্যাস করাতে পারেন বা খাওয়াতে পারেন। তো যে নতুন খাবারটি আপনি আপনার পাখিকে খাওয়াতে চাচ্ছেন সেটি যেটি করবেন, রাতের বেলা পাখির খাবার সরিয়ে রাখবেন এবং সকালবেলা যখন পাখি ক্ষুধার্ত থাকবে ওই সময় কিন্তু সেই নতুন খাবারটি পাখির খাঁচায় দিবেন। যেহেতু পাখি তখন খুব বেশি ক্ষুধার্ত থাকে সেহেতু কিন্তু পাখি এই খাবারটি খেয়ে নেবে। যদি এভাবেও আপনার পাখি খাবার না খায় তাহলে কিন্তু আপনি যেটি করতে পারেন, সে খাবারের উপরে, যেমন আপনার পাখি যদি আপেল না খায় তাহলে আপেলের উপরে আপনি কিছু সিড মিক্স লাগিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু পাখি দেখা যায় সেই সিড মিক্স খেতে গিয়েই কিন্তু দেখা যায় আপেলটাও কিন্তু ঠুকরে খেয়ে নেবে। তো এইভাবে কিন্তু আপনি নতুন কোনো ফল বা হচ্ছে খাবার যদি পাখিকে খাওয়াতে চান সেক্ষেত্রে উপরে কিছু সিড মিক্স আপনি ছড়িয়ে দিতে পারেন। যেমন হচ্ছে অনেকের পাখি এক ফুট সফট ফুড খেতে চায় না, তো এক ফুট সফট ফুড তৈরির পর সেগুলোর উপরে আপনি কিছু সিড মিক্স ছড়িয়ে দিবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার পাখিরা সিড মিক্স খেতে গিয়ে সেই নতুন খাবারগুলো খেয়ে নেবে। তবে এখানে একটি বিষয়, আপনি যখন পাখিকে সিড মিক্স ছড়িয়ে খাবার খেতে দিবেন নতুন খাবারটি, তখন কিন্তু অবশ্যই সিড মিক্সের যে বাটিটি রয়েছে, অর্থাৎ আপনি যেই রেগুলার খাবার সিড মিক্স পাখিকে খেতে দেন সেগুলো অবশ্যই হচ্ছে সরিয়ে রাখবেন, তাহলেই দেখবেন আপনার পাখি নতুন খাবারটি খুব সহজে খেয়ে নিচ্ছে। এভাবে কয়েকবার খাওয়ানোর পর তাদের কিন্তু অভ্যাস হয়ে যাবে।